আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি শওকত ফার্নিচারে। আমাদের কাছে এই মুহূর্তে একটা ভিক্টোরিয়া সোফা, খুব সুন্দর একটা ভিক্টোরিয়া সোফা আছে। এই ধরনের সোফাগুলি যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো 221, এটা হলো 221, 5 5 হাতা, 5 5 পায়া, খুব সুন্দর একটা ডিজাইন, সর্বোচ্চ ডিজাইনের সোফা এগুলি খুব সুন্দর করা হয়েছে। তো এই ধরনের সোফাগুলি যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিস্তারিত জানার জন্য অবশ্যই ফোন দিতে পারেন আমাদের কাছে। খুব ভালো হয়েছে ইনশাল্লাহ। তা ভিডিওটা আর বাড়াচ্ছি না, তবে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, সব যে কোনো ফার্নিচার আমাদের কাছে পাবেন। খুব ভালো ভালো চিটাগাং সেগুন দেয়া করানো হয়, খুব সুন্দর ডিজাইন। তো এই ধরনের সোফা লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।